ইয়াসির একজন মেধাবী তরুণ বিজ্ঞানী। বিজ্ঞান নিয়ে তার অবিরাম অনুসন্ধান, দিনরাত ল্যাবে কাটানো আর ভবিষ্যতের স্বপ্ন দেখাই তার জীবনের মূল স্রোত। কিন্তু তার অন্তরের গভীরে একটা শূন্যতা, একটা তৃষ্ণা তাকে তাড়া করে ফেরে। সে শুধু প্রযুক্তির নয়, সত্যের সন্ধান চায়। সে চায় সাহাবীদের মতো ইমানদার জীবনের স্বাদ পেতে, বিশেষ করে সেই সাহাবী ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এর মতো, যিনি ইসলামের প্রথম যুগে অকথ্য নির্যাতনের মুখেও ছিলেন অটল। একদিন দীর্ঘ গবেষণার পর ইয়াসির আবিষ্কার করে এক বিস্ময়কর যন্ত্র, এক টাইম ট্রাভেল ডিভাইস। তার হৃদয়ে তখন একটাই ইচ্ছা, ফিরে যাওয়া অতীতে, সেই মহান সময়টিতে যেখানে ইমানের বাস্তবতা ছিল রক্তে, ঘামে আর চোখের জলে লেখা। সে ফিরে যায় সপ্তম শতকের মক্কায়। চারপাশের দৃশ্য তাকে স্তব্ধ করে দেয়। বালির মাঝে দাঁড়িয়ে আছে এক শহর, যেখানে ইসলামের প্রথম কণ্ঠ ধ্বনিত হচ্ছে। হঠাৎ সে দেখতে পায় আরেক ইয়াসির, এক বৃদ্ধ সাহাবী, যার মুখে অটল ইমানের দীপ্তি। তাকেই কাফিররা নির্মমভাবে শাস্তি দিচ্ছে। তার স্ত্রী সুমাইয়াহ রাদিয়াল্লাহু আনহা ও পুত্র আম্মার রাদিয়াল্লাহু আনহু সহ তিনি পরিবার নিয়ে নির্যাতনের শিকার। তরুণ ইয়াসির দাঁড়িয়ে থাকে নীরব দর্শকের মতো। তার হৃদয়ে চিৎকার করে ওঠে সাহায্য করার জন্য, কিন্তু পারে না। সময়ের এই যন্ত্র তার কেবল দর্শক বানিয়ে রেখেছে, সে ইতিহাস দেখতে পারে, বদলাতে পারে না। সে দেখে কিভাবে সেই ইয়াসির শহীদ হন, আহাদ আহাদ, এই একটি শব্দ মুখে নিয়ে আল্লাহর একত্বে অবিচল থেকে। ফিরে এসে তরুণ ইয়াসির আর আগের মতো থাকে না। তার চোখে তখন অন্য এক দৃষ্টি, যে দৃষ্টিতে প্রযুক্তি নয়, ইমান বড় হয়ে ওঠে। সে বুঝে ফেলে, বিজ্ঞান সময় ভেদ করতে পারে, কিন্তু হৃদয়ের ভেতরের শক্তি, ইমান, তা সময়ের ওপরে, ইতিহাসেরও ওপরে। সেই দিন থেকেই ইয়াসির বদলে যায়। সে আর শুধু এক বিজ্ঞানী নয়, সে হয়ে ওঠে এক নীরব সাধক। নিজের জীবনকে সে গড়ে তোলে সত্য ও আত্মত্যাগের ভিত্তিতে। সে আর ইতিহাসকে স্পর্শ করতে চায় না, সে ইতিহাস থেকে পথ খুঁজে নেয়।